দিল্লির সন্ত্রাসী হামলায় নৌসাদ সিদ্দিকি ধিক্কার মিছিল নৌসাদ সিদ্দিকি সেই ধিক্কার মিছিল থেকে একটা বড় দাবি তুলে আনলেন চলো নৌসাদ সিদ্দিকি কি দাবি তুললেন সেটা দেখবো আমরা তার আগে যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই আর ভিডিওতে একটি করে লাইক দিই চলো নৌসাদ সিদ্দিকি ধিক্কার মিছিল থেকে নৌসাদ সিদ্দিকি একটা কি বড় দাবি তুলে আনলেন সেটা দেখে আস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ জানিয়ে আজকে কলকাতায় একটি ধিক্কার মিছিল দেখেছে এই মিছিল থেকে আমাদের দাবি উঠছে যে হামলা প্রতিহত করতে হবে ভারতবর্ষের মতো পবিত্র জমি নাই যারা এদেরকে সহযোগিতা করছে মধ্যে বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে তবে একটা একটা তদন্ত কমিটি গঠন করার দাবি হচ্ছে আমাদের পার্টির পক্ষ থেকে সেটা কি দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী যেহেতু দিল্লিতে ঘটনা ঘটেছে এদিকে একদিকে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল বিরোধী নেতা থেকে শুরু করে সর্বভারতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে এবং যে সমস্ত এজেন্সি আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে সেই এজেন্সির যারা টপ বস আছেন তাদেরকে টপ মুখ্যারা যারা আছেন তাদেরকে রেখে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক যার ডেড লাইন হোক ছ মাস ছ মাসের মধ্যে তদন্ত করে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা দেখে সহযোগিতা করেছে প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি ব্যবস্থা সে শাস্তিটা হোক তাদের ফাঁসি ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে জুড়িয়ে দেওয়া হোক কারণ এই যে দেশের রাজনীতিতে রাজধানীতে হামলা হয়েছে শুধু দেশের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের বুকে আঘাত থাকে এই হামলাটা কি হয়েছে এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁটে হয়ে গেছে জবাব আমাদেরকে দিতে হবে বিশ্বের কাছে জবাব দিতে হবে আমাদের মুখে জ্বালাটা মিটবে তখন ওই কুলান্দার গুলোকে সৈতান গুলোকে দরবার গুলোকে তখন ধরে ফাঁসিয়ে ফাঁসবে

সাতশোর উপরে নাগরিক কিন্তু আমরা দেশের তাদের জীবন চলে গেছিল শুধু এই টাকা চেঞ্জ করার জন্য আজকে ব্যর্থ প্রধানমন্ত্রী ব্যর্থতার দায় কাকে নি পাবেন পালিয়ে হবে না এ তদন্ত করতে হবে তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে

এখনো আপনি আপনার নিজের পায়ে দাঁড়াতে পারছেন না এখন অন্য ঘরে দোষ পাচ্ছেন তাহলে সেই জায়গা থেকে অব্যাহত নেন থ্যাংক ইউ